Ouj Bin Unuq নামে এক ব্যক্তি 3500 বছর বেঁচেছিলেন। তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে লম্বা এবং সবচেয়ে বড় মানুষ। তিনি যখন সমুদ্রে দাঁড়াতেন, তখন পানি কেবল তার গোড়ালি পর্যন্ত পৌঁছাত। তিনি মাছ ধরতেন, রোদে পোড়াতেন এবং খেতেন। তিনি হজরত আদম আলাইহের সময় জন্মগ্রহণ করেছিলেন। যখন নূহ আলাইহে বন্যার কবলে পড়েছিলেন, তখন নৌকার বাকি সদস্যদের বাদে ওজ বিন আনুখই একমাত্র বেঁচেছিলেন, কারণ হজরত নূহ আলাইহে যখন নৌকা তৈরি করছিলেন, তখন তিনি শাম দেশ থেকে সেগুন কাঠ সংগ্রহ করেছিলেন। এই কারণে অনলা নুহের প্লাবনের সময়ও এটিকে রক্ষা করেছিলেন। হজরত আদম আলাইহের সময় থেকে হজরত মুসা আলাইহের সময় পর্যন্ত, অর্থাৎ সর্বত্র তিনি 3500 বছর বেঁচেছিলেন। কিন্তু তার অত্যাচার বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আল্লাহ তাকে শাস্তি দেওয়ার নির্দেশ দেন। অবশেষে হজরত মুসা আলাইহে তাকে মৃত্যুদণ্ড দেন। মৃত্যু এসে গেছে। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর সর্বশক্তিমান।